যে কাফেলার সদস্যদের গলায় ছুরি দিয়ে দমানো যায় নাই, তাদেরকে হামলা দিয়ে দমানো যাবে না, তাদেরকে মামলা দিয়ে ঘরে বসিয়ে রাখা যাবে না। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন করেছি বাংলাদেশ থেকে বৈষম্যতা দূর করার জন্যে। আবারও যদি বৈষম্যতা দেখা দেয়, আবারও বৈষম্য বিরোধী আন্দোলনে বর্তমান প্রশাসনকে হটিয়ে বাংলাদেশকে আবারও স্বাধীন করতে প্রস্তুত আছি। আমরা প্রশাসনকে বলি, আপনারা ব্যবহৃত আর হবেন না কোন রাজনৈতিক দলের জন্যে, কোন ক্ষমতাধর ব্যক্তির জন্যে। নিজেকে ব্যবহার না করে জনগণের সেবায় ব্যবহার করতে শিখুন। নতুবা 5ই আগস্ট যে অবস্থা আপনাদের হয়েছে, তার চাইতে আরো শোচনীয় অবস্থা সামনে অপেক্ষা করছে। আমার ভাই তাহেরীকে মামলা দিয়ে দমানোর স্বপ্ন দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই থাকবে না। এজন্য আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে বাংলার সাধারণ সুন্নি মুসলমানকে শান্তিতে অবস্থায় রাখতে যদি হয়, তাহেরীকে মামলার প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলা অচল হয়ে যাবে। বাংলাদেশে এখনো শাহজালালের উত্তরসূরি এখনো আছে। আপনারা গৌড় গোবিন্দকে দেখেছেন, এখনো শাহজালালের সৈনিককে দেখেন নাই, এখনো শাহেনশাহে আদালতের সৈনিককে দেখেন নাই। আমরা রাজপথে আজকে রক্ত দেওয়ার জন্য এসে গেছি। রক্ত যদি ঝরাতে হয়, প্রস্তুত আছি, পালাবার দরজা কাউকে দেব না।
একজন তাহেরীকে মামলার আসামি বানিয়ে বাংলাদেশের সুন্নি মুসলমানকে শান্ত রাখতে পারবেন না। হয় 24 ঘন্টার ভিতরে তাহেরীর মামলা প্রত্যাহার করুন, আর না হয় বাংলাদেশের সমস্ত সুন্নিদেরকে মামলার আসামি বানান। স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, কে করেছে মামলা সেটা আমরা জানতে চাই না। 24 ঘন্টার ভিতরে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে মামলা প্রত্যাহার করবেন, আর না হয় আমাদের জাতীয় নেতৃবৃন্দরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে, আমরা আজ রাত পর্যন্ত দেখব, যদি মামলা প্রত্যাহার না হয়, 24 ঘন্টা পরে বাংলাদেশের রেল পথ অচল করে দেওয়া হবে। এরপরে বাংলাদেশের সড়ক পথ বন্ধ করে দেওয়া হবে, নৌপথ বন্ধ করে দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত তাহেরীর মামলা প্রত্যাহার করা হবে না, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের যোগাযোগ বন্ধ থাকবে। যে যেখানে থাকবেন, প্রত্যেকটা জায়গায় কর্মসূচি পালন করুন, রাস্তাঘাট অবরোধ ঘোষণা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।